সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক দর্শক দেখুন, মরিচের আমদানি এখন পর্যন্ত রয়েছে পঞ্চগড়ে। এই যে দেখুন কালিয়াগঞ্জ হাটে আপনার কত সুন্দর কোয়ালিটির মরিচ আমদানি হয় দর্শক। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার সাত হাজার আটশো এবং আট হাজার টাকা পর্যন্ত দর্শক। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। তো দর্শক, এই হাটে অনেক প্রকার মরিচ আমদানি হয়, আপনার জিরা, চিকন, ছেঁকা এবং মোটা মরিচ, দেশি কারেন্ট মরিচ। দর্শক আপনাদের যে কোনো মরিচ চাইলে নিতে পারবেন। তো দর্শক দেখুন, এটা হচ্ছে জিরা মরিচ, লাল টকটকা মরিচ। এই মরিচটা প্রচণ্ড ঝাল দর্শক, এটা বাংলাদেশের সব জায়গায় চলে, যেহেতু এটার সব থেকে বেশি ঝাল আর সবার চাহিদা এই মরিচটার উপর। তো দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। প্রতি বস্তা এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে দর্শক। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ মরিচ, কালারফুল মরিচ দর্শক। এটা আপনার ভাঙাইতে পারবেন, যদি আপনারা ভাঙান এটা খুব সুন্দর কোয়ালিটির কালার আসবে এবং ঝাল হবে দর্শক। আপনারা এই মরিচগুলো সাপ্লাই করতে পারবেন খুব সুন্দর কোয়ালিটির। তো দর্শক, যদি আপনারা কেউ মনে করেন যে আপনারা পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ ক্রয় করবেন, আপনারা পঞ্চগড়ে আসতে পারবেন, এখানে আপনাদের থাকার ব্যবস্থা রয়েছে দর্শক। দেখুন এই যে কত সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ মরিচ, একদম চিকন এবং লম্বা। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ দর্শক। এই মরিচটার মার্কেটে বর্তমান প্রচুর চাহিদা রয়েছে। এখন পর্যন্ত মরিচের কালার আগের মতন নাই, অনেকটাই কালার নষ্ট হয়ে গেছে। তারপরে এই মরিচগুলোই চলতেছে দর্শক। যেহেতু মরিচ বর্তমান অন্য কোনোখান থেকে নতুন মরিচ এখন পর্যন্ত ওঠা শুরু করেননি এবং কোলেস্টোরের মরিচ ক্রয় বিক্রয় চলতেছে। এই যে দেখুন, এই যে মরিচগুলো রয়েছে দর্শক, খুব চিকন এবং লম্বা। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে কারেন্ট মরিচটা আছে সেই মরিচটার মতো দর্শক। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ নিতে চান অবশ্যই স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের, সেখান থেকে যোগাযোগ করে আপনারা মরিচ ক্রয় করতে পারবেন দর্শক। তো আপনারা চাইলে পঞ্চগড় আসতে পারবেন, সেজন্য আপনাদের থাকার ব্যবস্থা রয়েছে। তো দর্শক, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।